বুঝা যায় না না এখানে কেমন হিলতেছে। সো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসলাম তোমাদের মাঝখানে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, তো আমরা যাব ধামে জল ঢালতে। তো দেখো আমাদের ভাস্তিটা দুজনেই বকর বকর করতেছে। আমাকে কি নিয়ে কি দিয়ে নিয়ে যাবো বলো ধামে?
টোটো দিয়ে যাবো।
ওর শরীরে এনার্জি নাই, ও কি যাবে বুঝতে পারছি না। দেখো আস্তে আস্তে আস্তে।
আমি হব টোটো ড্রাইভার, ও টোটোতে নিয়ে যাবে, আমি যাবো টোটোতে নিয়ে।
আমাদের টোটো ড্রাইভার, এটা আমাদের টোটো ড্রাইভার। তো বন্ধুরা চলো আবার দেখা হচ্ছে, আমি স্নান টান করে রেডি হয়নি, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা ধামে যাওয়ার জন্য টোটোতে বসলাম, আর আমি বসছি টোটোওয়ালার সাথে, আর পিছনে আছে সুন্দর সুন্দর কিছু প্যাসেঞ্জার, এই যে দেখতে পাচ্ছ। আর খালাসি আছে, এই যে এটা মেয়েটা খালাসি। আচ্ছা ভাড়া কত করে দাদা? চল্লিশ। চল্লিশ টাকা। ঠিক আছে, একজনের চল্লিশ টাকা করে।
তো আমরা এখন নামবো টোটো থেকে, Nouka দিয়ে পার হতে লাগবে, নদীর ওই পারে যাইতে হবে, তারপর আবার হেঁটে হেঁটে যাবো Dhaam পর্যন্ত। চলো একসাথে যাই।
না হইবে না।
বুঝা যায় না না এখানে কেমন হিলতেছে দেখো,
যত জল বেশি হবে তত হিলবে কম।
হিলে কম না?
যত জল বেশি হবে তত লোকে হিলবে কম, যত জল কম হবে তত হিলবে।
ও তার জন্য আজকে কম আছে। মারে আমার আচ্ছা মানে জলের মধ্যে হাতড়ে হাতড়ে যাও তো ঠিক আছে।
নতুন না পুরানো।
মনে কি করতেছ? নৌকার ভাড়া নেওয়ার জন্য এখানে দাঁড়ায় আছে আরেকজন। কত করে নিস ভাই? হ্যাঁ বিশ টাকা। তো বন্ধুরা এই যে যাচ্ছে সবাই জল ঢালতে ধামে।
তো ফাইনালি বন্ধুরা আমরা ধামে পৌঁছে গেলাম। এই যে মাঠটা ধামের এটা, আর সামনে দেখি দোকান খুলছিল, এত লটারির দোকান আর বাচ্চাদের খেলনার দোকান এখানে, আর আইসক্রিম দোকানও আছে। তো এমনি কিছুদিন পর আবার ধামের মেলা হবে, যেটা ভাদ্র মাসে লাস্টের রবিবারে হয়। আর এটা পুরাটা যেটা মাঠ দেখতে পারতেছো, এই পুরা মাঠের মধ্যে দোকানপাট বসে। সামনে আবার দোকান খুলছে আরও, পান দোকান মনে হয় দেখা যাচ্ছে। লোক এখনও হয় নাই, কারণ এখন সাড়ে ছয়টা বাজে তো, তো অল্প পরে আরও লোক বাড়বে। তো আমরা এখন লাইনে গিয়ে দাঁড়াবো, তারপর দেখাবো তোমাদেরকে। আর সামনে দেখি লোকজন তো ভালোই আছে, আর প্রসাদ বিতরণ করতেছে, হুম প্রসাদ দিচ্ছে মানুষ, প্রসাদ গ্রহণ করতেছে। আবার এদিকে পপকর্নের দোকানও আছে। তো বন্ধুরা আমরা লাইনে দাঁড়াই, না হলে আমরা পিছিয়ে যাব। তো বন্ধুরা আমরা লাইনের থেকে অনেক দূর আগায় আসলাম, আর গেটের সামনে এসে পড়লাম। তো আমরা এখন ভিতরে ঢুকবো, আর দশজন যাবে, তারপর দশজন করে ছাড়তেছে গেটেতে। আর দেখো সকাল সকাল সুন্দর লাগতেছে জায়গাটা, কি সুন্দর। তো আমরা ভিতরে ঢুকে নিই।
এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, জল ঢালা হয়ে গিয়েছে, এখন আমরা যাব এই যে সিটার গাড়িতে, তো ওখান থেকে যাবো বাড়ি।
মামন
টাটা, পরে আবার দেখা হচ্ছে লাস্ট ফিনিশিং এ। নিচে দাঁড়াই গেছে। কি ছিল চোখে? হ্যাঁ, ও লজ্জা পাচ্ছে, এতক্ষণ দেখে নাই যে ভিডিও বানাচ্ছে, এখন দেখে বলছে না তো আর লজ্জা পাচ্ছে। কি খাচ্ছ মামন? কি খাচ্ছ?
বলে দাও, কথা দিচ্ছি, বলে দাও।
এই দেখো আমাদের বাইকটা খাইতেছে,
বন্ধুরা আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো আর এখন সবাই ক্লান্ত হয়ে গেছে আরো।
অবস্থা কাহিল
আর একজন তো ওই যে কে এটা নাকি আমাদের খালাসি যে টাকা তোলে, আর আমাদের এই ছোট সদস্য।
একদম।
তো টাটা বলে দাও তো মামন। মামন খুব লজ্জা পায়, মামন খুব লজ্জা পায় না মামন?
টাটা বলে দাও, টাটা বলে দাও। তো বন্ধুরা আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।